ইউএনওকে নিরাপত্তা দিতে ব্যর্থতার দায়ে বরিশাল ও বরগুনার ডিসি প্রত্যাহার, ৫ সদস্যের তদন্ত কমিটি গঠন। বিশ্বমানের চলচ্চিত্র নির্মাণে সহায়তা করবে সরকার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠানে প্রধানমন্ত্রী। দক্ষ শিক্ষক না থাকায় ইংরেজিতে ফল বিপর্যয়, পরীক্ষা নির্ভর শিক্ষা ব্যবস্থার কারণেই কমেছে পাশের হার। মিরসরাইতে সবচেয়ে বড় অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ করবে বসুন্ধরা গ্রুপ, বেজার সঙ্গে সমঝোতা স্মারক সই। এবং ভারী বর্ষণে চট্টগ্রামে জলাবদ্ধতা, নগরবাসীর অসহনীয় দুর্ভোগ, দৌলতদিয়া পাটুরিয়ায় লঞ্চ চলাচল বন্ধ। স্বাগত NEWS24 সংবাদে, সঙ্গে আছি শেখ জায়েদ। দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। ইউএনও গাজী তারিক সালমনের প্রতি আইনি কোনো ব্যত্যয় হয়েছে কিনা তা খতিয়ে দেখতে ৫ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। সোমবার সচিবালয়ে মন্ত্রিসভার বৈঠক শেষে মন্ত্রিপরিষদ সচিব এই তথ্য জানান। অন্যদিকে ওই ইউএনওকে নিরাপত্তা দেয়ায় ব্যর্থতার কারণে বরিশাল ও বরগুনার জেলা প্রশাসককে সাময়িকভাবে প্রত্যাহার করা হয়েছে। জোবায়ের আল মাহমুদের প্রতিবেদন।
গেল ২৬ মার্চ পঞ্চম শ্রেণীর এক শিশুর আঁকা বঙ্গবন্ধুর ছবি দিয়ে স্বাধীনতা দিবসের অনুষ্ঠানের আমন্ত্রণপত্র ছাপিয়েছিলেন বরিশাল সদরের তৎকালীন নির্বাহী কর্মকর্তা গাজী তারেক সালমন। এরপর বঙ্গবন্ধুর ছবি বিকৃত হয়েছে এমন অভিযোগ এনে গেল ৭ জুন ৫ কোটি টাকার একটি মানহানির মামলা দায়ের করেন বরিশাল জেলা আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক সৈয়দ উবায়দুল্লাহ। এই মামলায় ইউএনও তারিক সলমনকে কারাগারে পাঠানোর ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যম সহ জনপ্রশাসনেও ক্ষোভের সৃষ্টি হয়। মামলার বাদীকে এরই মধ্যে দল থেকে বহিষ্কার করেছে আওয়ামী লীগ। পুরো ঘটনা তদন্তে মন্ত্রিপরিষদ বিভাগ থেকেও গঠন করা হয়েছে ৫ সদস্যের কমিটি।
অতিরিক্ত সচিব, মন্ত্রিপরিষদ বিভাগ, জনপ্রশাসনের একজন জয়েন্ট সেক্রেটারি, জননিরাপত্তা বিভাগের একজন জয়েন্ট সেক্রেটারি, আইন ও বিচার বিভাগের জয়েন্ট সেক্রেটারি, প্রধানমন্ত্রীর কার্যালয়ের একজন জয়েন্ট সেক্রেটারি। ৫ জনের কমিটি। এই ৫ জনের কমিটি ১৫ দিনের মধ্যে রিপোর্ট দিবেন।
সোমবার মন্ত্রিসভার বৈঠক শেষে সচিব আরও জানান, ওই ঘটনায় তারিক সলমানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বরিশাল বিভাগীয় কমিশনার যে পত্র দিয়েছিলেন সেটিও খারিজ করে দেওয়া হয়েছে।
ওখানে আমরা কোনো অ্যাকশন নেওয়ার মতো কিছু দেখিনি।
সবশেষ সোমবার এই ঘটনায় বরিশালের জেলা প্রশাসক গাজী মোহাম্মদ সাইফুজ্জামান এবং বরগুনার জেলা প্রশাসক বশিরুল আলমকে প্রত্যাহার করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়।
ইনিশিয়ালি যাদেরকে আমরা দোষী সাব্যস্ত মনে করছি বা গভর্নমেন্ট মনে করবে তাদের ব্যাপারে হয়তো অ্যাকশনে যেতে পারে।
Zubair Al Mahmud, News 24, Dhaka.
শিল্পী ও কলাকুশলীদের সম্মাননার ক্ষেত্রে চাপ ও প্রভাবমুক্ত থেকে প্রকৃত গুণী শিল্পীদের প্রাপ্য সম্মান দিতে নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার বিকেলে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2015 প্রদান অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নির্দেশ দেন। পাশাপাশি গুণগত মান বজায় রেখে শিল্পকে এগিয়ে নেওয়ার আহ্বান জানান সরকার প্রধান। আরও জানাচ্ছেন তানজির মেহেদী।
২০১৫ সালের প্রেক্ষাগৃহে আলো ফেলা চলচ্চিত্রগুলোর মধ্যে ২৬টি পূর্ণদৈর্ঘ্য, ৪টি স্বল্পদৈর্ঘ্য এবং ২টি প্রামাণ্যচিত্র চুলছেঁড়া বিশ্লেষণ করেন ১৩ সদস্যের জুরি বোর্ড। বিশ্লেষণ শেষে ২৫টি ক্যাটাগরিতে ৩১ জন শিল্পী ও প্রতিষ্ঠানকে জাতীয় চলচ্চিত্র পুরস্কার ঘোষণা করে সরকার। বিজয়ীদের হাতে পদক তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর সেরা অভিনেত্রীর সম্মান পায় জয়া আহসান। আর যৌথভাবে সেরা অভিনেতার পদক উঠে মাহফুজ ও শাকিব খানের হাতে। এবার আজীবন সম্মাননা পেলেন অভিনেত্রী শাবানা ও সঙ্গীতশিল্পী ফেরদৌসী রহমান। প্রধানমন্ত্রী তার বক্তব্যে চলচ্চিত্র নীতিমালা প্রণয়ন সহ এ খাতের উন্নয়নে তার সরকারের নেয়া নানা পদক্ষেপের কথা তুলে ধরেন। পাশাপাশি অনলাইনে চলচ্চিত্র মুক্তির ব্যবস্থা সহ বঙ্গবন্ধু ফিল্ম সিটির মতো চলমান প্রকল্পগুলোর কাজ দ্রুত বাস্তবায়নের নির্দেশনা দেন।
যারা বাংলাদেশে চলচ্চিত্র নির্মাণ করেন তারা আরও উন্নত মানের সিনেমা করবেন, যা আমাদের ঐতিহ্য, ইতিহাস, সংস্কৃতি, কৃষ্টি সব কিছু যেন ধারণ করতে পারে এবং আমাদের দেশের মানুষ পাশাপাশি আন্তর্জাতিকভাবেও যেন আমাদের এই শিল্পটা আরও মর্যাদা অর্জন করতে পারে।
প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকার জন্য এ শিল্পে মেধা ও তথ্য প্রযুক্তির সমন্বয় আর গুণগত মান বজায় রাখার আহ্বান জানান প্রধানমন্ত্রী।
যখন এই শ্রেষ্ঠ চলচ্চিত্র বা শ্রেষ্ঠ পুরস্কার দেওয়া হয়, আমি আশা করব এখানে কেউ কারো প্রভাব খাটাতে চেষ্টা করবেন না। সত্যিকার শিল্পী যেন মূল্যায়ন হয়, সত্যিকার কলা কৌশল যেন মূল্যায়ন হয়, সেদিকে বিশেষভাবে দৃষ্টি দেবেন। আমাদের হয়তো ক্ষমতা আছে, কিন্তু এই ক্ষমতাটা যেন অপব্যবহার না হয় সেটা আমি অনুরোধ করব যে কেউ যেন এই ধরনের চাপ সৃষ্টি না করে।
কোনো শিল্পী ও কলাকুশলীরা যেন জীবন সায়াহ্নে এসে দুঃখ দুর্দশায় না পড়েন সেজন্য একটি সমন্বিত তহবিল গঠনেরও কথা বলেন সরকার প্রধান।
ভালো একটা ট্রাস্ট ফান্ড গঠন করতে চাই।
Tanzir Mehedi, News 24, Dhaka.
চোখের চিকিৎসায় প্রয়োজনে তিতুমীর কলেজের ছাত্র সিদ্দিকুর রহমানকে বিদেশে পাঠানোর কথা জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দুপুরে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে চিকিৎসাধীন সিদ্দিকুরকে দেখার পর তিনি একথা জানান। কাদের আরও জানান, এরই মধ্যে ৩ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। আগামী ৩ দিনের মধ্যে প্রতিবেদন জমা দেবে এই কমিটি। এই ঘটনায় জড়িতদের তদন্তপূর্বক শাস্তির আওতায় আনার আশ্বাস দেন ওবায়দুল কাদের।
উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে পাঠাতে আমরা সরকার প্রস্তুত এবং এটা ডাক্তাররা এ ব্যাপারে পরামর্শ দিলেই সরকারের পক্ষ থেকে তাকে বিদেশে পাঠিয়ে সর্বোচ্চ চিকিৎসার ব্যবস্থা করা হবে।
এদিকে কলেজ ছাত্র সিদ্দিকুর রহমানের চোখের জখম পুলিশের টিয়ার শেলের কারণে কিনা তা তদন্ত করে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন ঢাকা মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান মিয়া। তিনি আরও জানান, সিদ্দিকুরকে উন্নত চিকিৎসার জন্য ভারতের চেন্নাই পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার।
সিসিটিভি ফুটেজ, ভিডিও ফুটেজ সেগুলো শনাক্ত করা হয়েছে। অনলাইন এবং সোশ্যাল মিডিয়ার যেগুলো তথ্য পাওয়া গেছে সেগুলো সংশ্লিষ্ট জোগাড় করা হয়েছে। আমরা এটা তদন্ত করে দেখছি কী কারণে কিভাবে সে আঘাতপ্রাপ্ত হলো এবং এখানে যদি পুলিশের কোনো গাফিলতি থাকে, প্রয়োজন অতিরিক্ত বল প্রয়োগ করে থাকে, অপেশাদার আচরণ হয়ে থাকে, অবশ্যই তাকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। তবে সর্বশেষে আমি বলতে চাই, ঘটনা যেটাই হোক এটা অত্যন্ত দুঃখজনক, দুর্ভাগ্যজনক, অনভিপ্রেত।
মানসম্মত ইংরেজি শিক্ষক না থাকার কারণে এবারের এইচএসসি পরীক্ষায় ইংরেজিতে ফল বিপর্যয় হয়েছে বলে মনে করছেন শিক্ষাবিদরা। কাঙ্ক্ষিত সুবিধা ও সামাজিক মর্যাদা না থাকার কারণে শিক্ষকতা পেশায় মেধাবীরা আসছে না বলেও মনে করেন তারা। এছাড়া সার্বিক ফল বিপর্যয়ের জন্য দায়ী করা হচ্ছে পরীক্ষা নির্ভর শিক্ষা ব্যবস্থাকে। জুবাইর আল মাহমুদের আরও একটি প্রতিবেদন।
রবিবার দেশের ১০টি শিক্ষা বোর্ডের অধীন চলতি বছরের এইচএসসি পরীক্ষার ফল প্রকাশিত হয়। এবার গড় পাশের হার এবং জিপিএ ৫ দুটোই কমেছে। ফল বিশ্লেষণে দেখা যায়, দেশের ৮টি সাধারণ শিক্ষা বোর্ডের মধ্যে ৪৯.৪৮ ভাগ পাশের হার নিয়ে সবচেয়ে পিছিয়ে কুমিল্লা শিক্ষা বোর্ড। এই বোর্ডে মানবিক শাখায় ৪২,৩৯৩ জন পরীক্ষা দিয়ে পাশ করেছে ১৬,২৭২ জন। এর মধ্যে শুধু ইংরেজিতেই ফেল করেছে ৩৮ ভাগ শিক্ষার্থী। ইংরেজিতে ফল বিপর্যয়ের ঘটনা ঘটেছে যশোর বোর্ডেও। এই বোর্ডের ২৮ ভাগ শিক্ষার্থী ফেল করেছে ইংরেজিতে। একই চিত্র চট্টগ্রাম, দিনাজপুর এবং রাজশাহীতেও। ফল বিপর্যয়ের কারণ হিসেবে শিক্ষাবিদরা বলছেন, মানসম্মত ইংরেজি শিক্ষক না থাকা এবং শিক্ষকদের মর্যাদা বৃদ্ধির কথা।
ইউএনও গিয়ে এক জায়গায় বসলো, ওই শিক্ষককে পিছনে বসাই রাখলো, তা হবে না। শিক্ষককে এনে ফার্স্ট বেঞ্চে বসাতে হবে।
ইংরেজি শিক্ষকের অভাব আছে। আমি এমনও কলেজ জানি যেখানে হয়তো ভূগোলের শিক্ষক ইংরেজি পড়িয়ে দিচ্ছে।
এই হলো একটা সমস্যা। আর দ্বিতীয় সমস্যা হচ্ছে, মানে আমার যেটা বলার উদ্দেশ্য হচ্ছে আমাদের ইংরেজি শিক্ষক তৈরি করতে হবে। শিক্ষকদের বেতন ভাতা যদি আমি আরও একটু বাড়িয়ে দিই,
এছাড়া পরীক্ষা নির্ভর শিক্ষা ব্যবস্থার কারণেই সার্বিক পাশের হার কমেছে বলেও মনে করছেন তারা।
গ্রাম পর্যায়ে যে বা উপজেলা পর্যায়ে যে কলেজগুলি আছে সেগুলিতে সেই পরিমাণ প্রস্তুতি শিক্ষার্থীদের দেওয়া হয়নি।
আমি যদি শিখনমুখী শিক্ষা, যেটা লার্নিং ওরিয়েন্টেড পড়াই, তাহলে পরীক্ষা যেভাবে আসুক সে এইগুলি পারবে।
পাশাপাশি পূর্ব ঘোষণা না দিয়ে খাতা মূল্যায়ন পদ্ধতি সংস্কার করায় অনেক শিক্ষার্থী কাঙ্ক্ষিত পয়েন্ট না থাকার কারণে উচ্চশিক্ষার প্রতিযোগিতার সুযোগ থেকে বঞ্চিত হবে বলেও মনে করছেন তারা।
যে কোনো ধরনের পরিবর্তন একটা অগ্রিম নোটিশ থাকা উচিত। শিক্ষার্থীদের বলা হবে।
Zubair Al Mahmud, News 24, Dhaka.
দেশের সবচেয়ে বড় অর্থনৈতিক অঞ্চল চট্টগ্রামের মিরসরাইতে বিনিয়োগ করতে যাচ্ছে শিল্পগোষ্ঠী বসুন্ধরা গ্রুপ। এজন্য দেশের অন্যতম বড় এই শিল্পগোষ্ঠীকে ৫০০ একর জমি দিচ্ছে সরকার। সোমবার রাজধানীর রেডিসন ব্লু হোটেলে বসুন্ধরা গ্রুপ ও বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজার মধ্যে এ বিষয়ে সমঝোতা স্মারক সই হয়েছে। অনুষ্ঠানে বেসরকারি বিনিয়োগের উপর গুরুত্ব আরোপ করেন বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান। সজল দাসকে সঙ্গে নিয়ে রিশাদ হাসানের প্রতিবেদন।
চট্টগ্রামের মিরসরাইতে গড়ে তোলা হবে দেশের সবচেয়ে বড় অর্থনৈতিক অঞ্চল। প্রায় ৩০,০০০ একর জমির ওপর প্রকল্পটি বাস্তবায়ন করছে বেজা, যেখানে প্রধান ভূমিকা পালন করবে দেশের অন্যতম বড় শিল্প গোষ্ঠী বসুন্ধরা গ্রুপ। এসব প্রকল্প বাস্তবায়ন হলে ১ কোটি মানুষের কর্মসংস্থান হবে। ২০৩০ সালের মধ্যে আয় হবে প্রতি বছর অতিরিক্ত ৪০ বিলিয়ন মার্কিন ডলার। সোমবার রাজধানীর রেডিসন ব্লু হোটেলে বসুন্ধরা গ্রুপ ও বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজার মধ্যে এ বিষয়ে একটি সমঝোতা স্মারক হয়েছে, যেখানে ৫০০ একর জমিতে অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলবে দেশের অন্যতম বড় শিল্পগোষ্ঠী বসুন্ধরা গ্রুপ। সমঝোতায় সই করেন বেজার নির্বাহী সদস্য হারুন রশিদ এবং বসুন্ধরা গ্রুপের ভাইস চেয়ারম্যান সাফওয়ান সোবহান। বেসরকারি বিনিয়োগকে উৎসাহিত করতে এবং কাজের সুযোগ সৃষ্টিতে সরকারকে কার্যকর পদক্ষেপ নেবার আহ্বান জানান বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান।
জিডিপি যেখানে ছিল $600, আজকে 1800-1900 ডলারে আমরা চলে এসেছি। আশা করি 2021 সালে আমরা মধ্য আয়ের দেশে চলে যাব এবং 2041 সালে আমরা অবশ্যই অবশ্যই আমরা উন্নত দেশে যাব। আর যে কোনো অবস্থায় হোক, আমার মনে হয় বিদেশে বাংলাদেশিদের যেই টাকা আছে, আমার মনে হয় কয়েক লক্ষ কোটি টাকা বিদেশে বাংলাদেশিদের আছে, সেই টাকাগুলি দেশে আনা উচিত। ন্যূনতম প্লান্টি দিয়ে ন্যূনতম এই টাকাগুলি যদি হোয়াইট হয়ে যায়, বাংলাদেশের চেহারা বাংলাদেশিরাই বদলায় ফেলবে। এখানে বিদেশি ইনভেস্টমেন্ট সেই পরিমাণ প্রয়োজন হবে না।
ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের সাথে কাজের ক্ষেত্র বৃদ্ধিতে সরকারের নেওয়া নানা পদক্ষেপের কথা তুলে ধরেন প্রধানমন্ত্রী কার্যালয়ের এসডিজির মুখ্য সমন্বয়ক আবুল কালাম আজাদ।
যে আমলাতন্ত্র মানে লাল ফিতা দিয়ে টাইট করে বাঁধা ছিল ফাইলগুলো, আমরা লাল ফিতা সরিয়ে ফেলেছি। এখন ফিতাই সরিয়ে ফেলতে যাচ্ছি আমরা, যাতে করে বিনিয়োগ বান্ধব পরিবেশ আমরা বেশি করে সৃষ্টি করতে পারি। সেই লক্ষ্যে কিন্তু ওয়ান স্টপ সার্ভিস, সেই লক্ষ্যে কিন্তু আমাদের ডুইং is business.
অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর কার্যালয়ের এসডিজির মুখ্য সমন্বয়ক আবুল কালাম আজাদ, বেজার নির্বাহী চেয়ারম্যান পবন চৌধুরী এবং বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবাহান সহ বিভিন্ন প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন ব্যক্তিরা উপস্থিত ছিলেন। রিশাদ হাসান, NEWS24, Dhaka.
পূর্বাচলে এগিয়ে চলেছে বিসিএস প্রশাসন কল্যাণ সমিতির আবাসন প্রকল্প। এরই মধ্যে সেখানে বালু ভরাটের কাজ শুরু হয়েছে। আগামী 15 দিনের মধ্যে সমবায় সমিতির প্লটের চারপাশে সীমানা প্রাচীর নির্মাণের কাজ করার কথা জানিয়েছেন সংগঠন দুটির নেতারা। রবিবার রাতে ঢাকার জেলা প্রশাসক মোহাম্মদ সালাহউদ্দিনের বাসভবনে এই ব্যাপারে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহানের সঙ্গে বিসিএস প্রশাসন কল্যাণ সমিতির কর্মকর্তারা মতবিনিময় করেন। সমিতির নেতারা দ্রুত প্রকল্পের কাজ শেষ করতে বসুন্ধরা গ্রুপের সহায়তা চান। আহমেদ আকবর সোবহান এ সময় তাদের পাশে থাকার আশ্বাস দেন। নারীর ক্ষমতায়ন ও মাতৃমৃত্যুর হার কমানো সহ বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের প্রশংসা করেছেন নরওয়ের রাষ্ট্রদূত সিটসেল ব্লেকেন। তিনি বলেন, উন্নয়ন ধরে রাখতে সরকারের পাশাপাশি ব্যক্তি ও সমাজকেও এগিয়ে আসতে হবে। সোমবার ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপ পরিদর্শনে এসে সিটসেল ব্লেকেন এসব কথা বলেন। রাষ্ট্রদূত এ সময় শিশু শ্রম ও বাল্যবিবাহ রোধের ওপর জোর দেন। পাশাপাশি শিল্পক্ষেত্রে আন্তর্জাতিক মান বজায় রাখার পরামর্শ দেন তিনি। বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন অংশগ্রহণমূলক হবে বলেও আশা প্রকাশ করেন ব্লেকেন।
But you have done quite some efforts, and you have such a young population that will you are the leading producer of garments.
আমাদের দুই দেশের সম্পর্ক দীর্ঘদিনের। তোমরা খুব ভালো পোশাক তৈরি করো এবং নরওয়ের বাজারে তার গুরুত্ব দিন দিন বাড়ছে।
So the import of garments from Bangladesh is to Norway is increasing every year.
Bangladesh দারিদ্র্য বিমোচনে অনেক দূর এগিয়ে গেছে।
But you have done quite some efforts, and you have such a young population that will contribute, I think, to the future development of the country.
এদেশের জনসংখ্যার বড় অংশই তরুণ, তাই সম্ভাবনা উজ্জ্বল। আমার মনে হয় শিক্ষা, তারুণ্য এবং অধিকার নিশ্চিত করার মধ্যে এদেশের ভবিষ্যৎ লুকিয়ে আছে।
And I think future lies in education and in the youth and in equal rights for.
ভারী বর্ষণে আবারও জলাবদ্ধতার নগরে পরিণত হয়েছে চট্টগ্রাম। রাস্তাঘাট তলিয়ে যাওয়ার পাশাপাশি বাসাবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে পানি ওঠায় সীমাহীন দুর্ভোগে পড়েছেন নগরবাসী। নয়ন বড়ুয়া জয়ের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
এই দৃশ্য চট্টগ্রাম নগরের বিভিন্ন এলাকার। গত দুই দিনে টানা বৃষ্টিতে তলিয়ে গেছে নগরীর চকবাজার, ২ নম্বর গেট, আগ্রাবাদ, মুরাদপুর, প্রবর্তক, সিডিএ আবাসিক সহ বিভিন্ন এলাকা। আবারও সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা।
বৃষ্টি হলেই এমন জলাবদ্ধতায় চট্টগ্রাম নগর পরিণত হয় জলাবদ্ধতার নগরে। এতে ভোগান্তির শেষ নেই নগরবাসীর।
অফিসে যাওয়ার পথে অনেকে অ্যাক্সিডেন্ট করছে, অনেকে আহত হয়েছেন, আবার অনেকে দেখা যাচ্ছে রোগী নিয়ে যাওয়ার সময় খুবই ভোগান্তিতে পড়ছে।
মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি যেন আমাদেরকে চট্টগ্রামবাসীর দিকে একটু দৃষ্টি দেন এবং আমাদেরকে জলবদ্ধতার হাত থেকে রক্ষা করেন।
জলাবদ্ধতার কারণে দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠানে পানি ঢুকে পড়ায় ক্ষতির মুখে পড়েছেন ক্ষুদ্র ব্যবসায়ীরা। তলিয়ে গেছে অনেক বাসাবাড়িও।
অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে আমাদের এলাকার জলাবদ্ধতার মাধ্যমে বিপুলভাবে পানির নিচে তলিয়ে গেছে।
পানির জন্য অনেকে দোকানপাট খুলতে পারতেছে না, নিরীহ মানুষ অনেক কষ্টে আছে, কারণ তারা ঘর থেকে বাইরে হতে পারতেছে না, বাইরে হলে ডুবার সম্ভাবনা থাকে।
এদিকে চট্টগ্রামে আরও কয়েকদিন ভারী বর্ষণ অব্যাহত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
বৈরী আবহাওয়ার কারণে শিমুলিয়া কাঁঠালবাড়ি নৌরুটে ফেরি চলাচল ব্যাহত হচ্ছে, আর দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে বন্ধ রয়েছে লঞ্চ চলাচল। এতে শিমুলিয়া কাঁঠালবাড়ি নৌরুটে পারাপারের অপেক্ষায় রয়েছে ৪ শতাধিক যানবাহন। চরম দুর্ভোগে পড়েছেন যাত্রী ও পরিবহন চালকরা। পদ্মার তীব্র স্রোতে তাই এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে জানান শিমুলিয়া ঘাট ব্যবস্থাপক গিয়াসউদ্দিন পাটোয়ারি। এই রুটে ১৭টি ফেরি চলাচল করলেও বর্তমানে চলছে ১০টি ফেরি। NEWS24 সংবাদে একটা বিরতি নিচ্ছি, ফিরে এসে অন্যান্য খবরের সঙ্গে থাকছে। ৪১৮ জন মুসল্লি নিয়ে জেদ্দা পৌঁছালো প্রথম হজ ফ্লাইট, ব্যবস্থাপনা নিয়ে সন্তুষ্টি প্রকাশ। আবারও স্বাগত, দেখছেন NEWS24 সংবাদ। ৪১৮ জন হজযাত্রী নিয়ে জেদ্দা কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছে বাংলাদেশের প্রথম হজ ফ্লাইট। বাংলাদেশ বিমানের BG 1011 স্থানীয় সময়ে বেলা ১১টা ৩৫ মিনিটে জেদ্দা পৌঁছালে সেখানে বাংলাদেশি হজযাত্রীদের অভ্যর্থনা জানান সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত গোলাম মসিহ, জেদ্দা কনসুলেটের consul general FM Borhanuddin, Saudi হজ মন্ত্রণালয়ের director general engineer Marwan Sulaimani এবং দক্ষিণ এশিয়ার হজ অফিসের চেয়ারম্যান ডক্টর রাফাত বদর।
এর আগে কোনো রকম ভোগান্তি ছাড়াই 418 জন যাত্রী জেদ্দার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। সোমবার সকালে বাংলাদেশ বিমানের BG 1011 নামের ফ্লাইটে তারা হজ করতে যান। এ সময় হজ ব্যবস্থাপনা নিয়ে সন্তুষ্টির কথা জানান তারা। বিস্তারিত রিশাদ হাসানের প্রতিবেদনে।
ভোর থেকেই ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হজ যাত্রীদের ভিড়। দেশের এবং বিশ্বের সকল মানুষের জন্য দোয়া কামনা করবেন বলে জানান হজ যাত্রীরা।
দেশবাসী সবার জন্য, দেশের জন্য, সবার জন্য দোয়া করবো, সবাই যেন আমাদের পথে যেতে পারে, এটাই কামনা আমাদের।
পুরা দেশের উন্নতির জন্য আমরা সবাই দোয়া করব। এবারে যে হজ ব্যবস্থাপনাটা দেখেছি খুব ভালো, এখন পর্যন্ত আমরা খুশি, আশা করছি বাকিটাও ভালো হবে।
হাজিদের পক্ষ থেকে দেশবাসীর জন্য দোয়া রইল, আমাদের দেশে উন্নতি হোক, এটা আমাদের সকলের কামনা। আলহামদুলিল্লাহ।
এবারের ব্যবস্থাপনা নিয়ে সন্তুষ্টির কথাও জানান অনেকেই। হজ ফ্লাইটের শুভ উদ্বোধন করেন ধর্মমন্ত্রী অধ্যাপক মতিউর রহমান।
সকলের জন্য সুখ এবং সমৃদ্ধি কামনা করে আজকের এই ফ্লাইটের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
এছাড়াও হজ ফ্লাইট পরিদর্শন করেন বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রী রাশেদ খান মেনন। তিনি জানান, টিকিট কালোবাজারি রোধ সহ এবারের হজ যাত্রা নির্বিঘ্ন করা হবে।
এবারের বিমান যাত্রার ক্ষেত্রে কোনো ধরনের যে বিঘ্ন সৃষ্টি হবে না বলে আমরা আশা করছি। আমাদের সিভিল এভিয়েশনের আমাদের ডিরেক্টর ফিনান্সকে দিয়ে এই টাস্কফোর্স কাজ করছে, তারা সমস্তটাই মনিটরিং করছে।
বিশেষ দোয়ার পর বাংলাদেশ বিমানের BG 1011 নামের ফ্লাইটটি 418 জন যাত্রী নিয়ে জেদ্দার উদ্দেশ্যে ঢাকা ছাড়ে। Rishad Hasan, News 24, Dhaka.
এবারে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক অর্থ বাণিজ্যের সংবাদ। 2017-18 অর্থ বছরের জন্য ৩,৩৩৭ কোটি ৬৭ লাখ টাকার বাজেট ঘোষণা করেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। সকালে নগর ভবনে মেয়র হানিফ সম্মেলন কক্ষে নতুন বছরের এই বাজেট ঘোষণা করেন দক্ষিণের মেয়র সাইদ খোকন। নতুন এই বাজেটে উন্নয়ন ব্যয় ধরা হয়েছে ৭৭%। অর্থের উৎস হিসাবে নিজস্ব উৎস থেকে আয়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ১,০০০। এছাড়া সরকারি মজুরি থেকে ১৯০ কোটি টাকা, সরকারি ও বৈদেশিক সহায়তামূলক প্রকল্প খাত থেকে ১,৯৩৮.৫৯ টাকা সাহায্যের লক্ষ্যমাত্রা উল্লেখ করা হয়েছে।
সেই জিনিসগুলো আমাদের শহরে ইন্ট্রোডিউস করতে চাই।
এ সময় নতুন বাজেট বাস্তবায়নে নগরবাসীর সহায়তা চান সাইদ খোকন।
হয়তোবা আমরা যত তড়িৎ কোনো একটি নাগরিকের সমস্যা হয়, ৭৭ কোটি টাকার সংশোধিত বাজেট সহ 17-18 অর্থ বছরের জন্য ৩,৩০০ 37.67 কোটি টাকার বাজেট উপস্থাপন করছি। নিজস্ব উৎস থেকে আয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে 1064.78 কোটি টাকা। এর মধ্যে রেটস অ্যান্ড ট্যাক্স বাবদ বকেয়া আদায়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হচ্ছে 515 কোটি টাকা। আজ যে বাজেট ঘোষণা করা হলো তার সঠিক বাস্তবায়নে আমি আপনাদের দোয়া ও আন্তরিক।
সংবাদে আবারও বিরতি নিচ্ছি, ফিরে এসে অন্যান্য খবরের সঙ্গে থাকছে। আগামী 2রা নভেম্বর শুরু হচ্ছে বিপিএল এর পঞ্চম আসর, নতুন আইকন মুস্তাফিজ। আবারও স্বাগত, দেখছেন NEWS24 সংবাদ। এবার NEWS24 sports. আগামী 2রা নভেম্বর থেকে শুরু হচ্ছে বিপিএল এর পঞ্চম আসর। বিগ ব্যাশ ও দক্ষিণ আফ্রিকার লিগের সঙ্গে সময়টা যাতে সাংঘর্ষিক না হয় সে কারণেই দুদিন আগানো হয়েছে এবারের আসর। 7 জন আইকন ক্রিকেটারের সঙ্গে নতুন আইকন হিসেবে যোগ হয়েছেন মুস্তাফিজ, আর ফিরেছে সিলেট। এছাড়াও সিদ্ধান্ত হয়েছে 5 বিদেশি ক্রিকেটার খেলানোর। বিস্তারিত জানাচ্ছেন তৌহিদুল ইসলাম।
Well, it's not pitched up. It's standing up to be hit.
আগামী 31শে October উদ্বোধন হচ্ছে বিপিএল এর পঞ্চম আসর, আর খেলা মাঠে গড়াবে 2রা নভেম্বর থেকে।
As in the charge.
বিপিএল এর গভর্নিং কমিটির বৈঠক শেষে এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন বিপিএল গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান ও বিসিবি পরিচালক Aflazur Rahman Sinha.
Boy, we don't want you on strike.
Big Bash ও দক্ষিণ আফ্রিকার ক্রিকেট লিগের কথা বিবেচনা করে এবারের আসর 4 November থেকে 2 নভেম্বরে এগিয়ে আনা হয়েছে বলেও জানান তিনি।
Slower one is missed. David Samir. Two.
আমাদের যে টাইমিংটাতে এবার বিপিএল হচ্ছে, সেই বিপিএল এর টাইমিংটা আসলে বিগ ব্যাশ আবার সাউথ আফ্রিকাতে টি-20 লিগ হচ্ছে, একটা ক্ল্যাশ করছে। প্লাস আমাদের সাউথ আফ্রিকার ট্যুরের পরপর এটা শুরু করতে হবে। সো আমাদের একটা টাইম কনস্ট্যান্ট রয়ে গেছে। আবার একটা টিম বাড়াতে আমাদের প্রায় 6 দিন থেকে 7 দিন খেলা বেড়ে যাচ্ছে। আমরা হয়তো 2 দিন এগিয়ে এনে টুর্নামেন্টটার ফার্স্ট ম্যাচ হয়তো বা 2 তারিখ স্টার্ট করব, ওপেনিং সেক্ষেত্রে হয়তো বা 31 তারিখে নিয়ে আসবো।
বিপিএল সিজন 4-এ 7 জন আইকন ক্রিকেটারের সঙ্গে যুক্ত হয়েছে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের নাম। গত আসরে 7টি দল থাকলেও সিলেট ফেরায় নতুন আইকন নির্বাচন করেছে গভর্নিং কমিটি।
সাকিব আল হাসান, মুশফিক, তামিম, মাহমুদুল্লাহ, মাশরাফি, সাব্বির, সৌম্য এই 7 জন থাকবে। সাথে আমাদের নতুন আইকন অ্যাড হচ্ছে মুস্তাফিজ।
বেশ আগে থেকেই আলোচনার কেন্দ্রবিন্দু ছিল বিদেশি ক্রিকেটার। সর্বোচ্চ কজন বিদেশি খেলবেন একাদশে, উত্তর মিলেছে তারও।
মোস্ট অফ the franchise আপনার 5টা ফরেন প্লেয়ার চেয়েছে এবং আমরা গভর্নিং কাউন্সিলও মনে করি যে আমাদের যেহেতু টিম বেড়েছে, সব কিছু বিচার বিবেচনা করে আমরা এবার 5টা ফরেন প্লেয়ার খেলার অনুমতি দিচ্ছি।
সব ছাপিয়ে মাঠের ক্রিকেটের দিকেই নজর থাকবে সবার। তাই গত আসরের তুলনায় বিপিএল সিজন 5 হবে আরও জাঁকজমকপূর্ণ, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। তৌহিদুল ইসলাম, NEWS24.
রাত 10টা NEWS24 সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানাচ্ছি আরেকবার। ইউএনওকে নিরাপত্তা দিতে ব্যর্থতার দায়ে বরিশাল ও বরগুনার ডিসি প্রত্যাহার, 5 সদস্যের তদন্ত কমিটি গঠন। বিশ্বমানের চলচ্চিত্র নির্মাণে সহায়তা করবে সরকার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠানে প্রধানমন্ত্রী। দক্ষ শিক্ষক না থাকায় ইংরেজিতে ফল বিপর্যয়, পরীক্ষা নির্ভর শিক্ষা ব্যবস্থার কারণেই কমেছে পাশের হার। মিরসরাইতে সবচেয়ে বড় অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ করবে বসুন্ধরা গ্রুপ, বেজার সঙ্গে সমঝোতা স্মারক সই। এবং ভারী বর্ষণে চট্টগ্রামে জলাবদ্ধতা, নগরবাসীর অসহনীয় দুর্ভোগ, দৌলতদিয়া পাটুরিয়ায় লঞ্চ চলাচল বন্ধ। এই ছিল এখনকার NEWS24 সংবাদে। এরপর দেখবেন NEWS24 বিনোদন। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।